শেখ হাসিনা 5 আগস্ট পালিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি প্রতীকী হিসেবে কিছু হেলিকপ্টার বানানো হয়েছিল, সেগুলো আকাশে উড়িয়ে দিয়েছেন এবং প্রতীকী হিসেবে ব্যবহার করছেন যে শেখ হাসিনা কিভাবে পালিয়ে গিয়েছিল। আমরা যদি আকাশের দিকে একটু লক্ষ্য করি, সেখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট কিছু একটি উড়ছে। মূলত এগুলো হেলিকপ্টারের প্রতীকী দৃশ্য, যেটি মূলত বানানো হয়েছিল 5 আগস্ট যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন সেই আদলেই। আমরা একটু জুম করে দেখার চেষ্টা করব, যদিও খুব একটি স্পষ্ট বোঝা যাচ্ছে না, অনেক উপরে উঠে গিয়েছে। তারপরও দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারের আদলে কিন্তু এই প্রতীকীগুলো বানানো হয়েছে এবং অসংখ্য হেলিকপ্টারের প্রতীকী কিন্তু এই মুহূর্তে আকাশে ভাসছে। আমরা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারা কিন্তু ঠিক মাইকিং করেও কিন্তু স্লোগানে স্লোগানে বলছিলেন যে শেখ হাসিনা পালানোর যে প্রতীকী দৃশ্য সেটি কিন্তু আজকে এই 5ই আগস্টে জুলাই আজকে মানিক মিয়া এভিনিউতে যে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানটি হচ্ছে, সেই অনুষ্ঠানে মূলত হেলিকপ্টারের আদলে বেশ কিছু প্রতীকী হেলিকপ্টার বানানো হয়েছে এবং সেটি দিয়ে তারা বলছেন যে শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছিল 5ই আগস্ট সেটির স্মৃতিচারণ করতে মূলত আজকের এই প্রতীকী হেলিকপ্টারগুলো বানানো হয়েছে এবং সেটি কিন্তু এই মুহূর্তে আকাশে উঠছে। আপনারা কিন্তু দেখছিলেন যে এই মুহূর্তে সেটি আমরা আকাশে অনেকগুলো প্রতীকী হেলিকপ্টার উঠতে দেখছি।